ভাই BDT গেমে নতুন একটা ম্যাজিক চলে এসেছে, আপনারা দেখেন। আমি আমি কিন্তু একদম ফুল রিয়েল ভিডিও করতেছি, আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। এইটা মনে করেন দেখার পরে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসছি আমি আপনাদের মাঝে। আপনারা অনেকের লস হয়ে থাকে, এখানে লাভ ছাড়া লস হবে না, প্রফিট ইনশাল্লাহ প্রফিট হবে, এখানে প্রফিট হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত একটু দেখেন, ধৈর্য ধরে একটু দেখেন কি বোঝাইতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্মল আছে, এখানে আট পয়েন্ট দিছে আর ওপরে তিন আছে, তাহলে আমরা যোগ করলে হয় এগারো, এগারো তাহলে এক, একে আছে, আমরা একটু নিচে যাই, একে আছে স্মল, স্মল আছে। এখন আমরা স্মল উপরের দিকে যাই, উপরের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে স্মল আছে, স্মল আছে। আপনারা স্মলে ধরলে ধরতে পারেন, এতে একশো পার্সেন্ট ওয়ার্ক করবে এইটা স্মলে। আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স নাই এর জন্য মনে করেন ধরতে পারতেছি না আমি। এই দু হাজার টাকা যদি ধরতাম, আপনারা দেখেন আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাদের সামনে। আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স নাই, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না এভাবে ধরলে। এখানে স্মল আছে, টাইমার চলতেছে, তিন দুই এক শূন্য, স্মল। দেখছেন ঠিকঠাক ওয়ার্ক করে নাকি? ওয়ার্ক করবে একশোতে একশো পার্সেন্ট। আপনারা এটা কাজে লাগাতে পারেন। আপনারা যদি না বুঝতে পারেন আমাকে ইনবক্স করবেন, সমস্যা নেই। এখানে আবারও আট পয়েন্ট দিচ্ছে, উপরে আছে চার, তাহলে দশ দুই, তাহলে আমরা দুইয়ে দুইয়ে কত থাকে, দুইয়ে স্মল। এখন এখানে আমরা রাখলাম দশ হাজার টাকার বেড ধরতাম, টাকা থাকলে, টাকা তো নাই ব্যালেন্সে, আপনারা দেখতেই তো পাচ্ছেন। এখানে স্মল পড়বে একশোতে একশো পার্সেন্ট শিওর থাকেন আপনারা যে এখানে স্মল পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও টাইমার চলতেছে, আমরা স্মল দেখাচ্ছি, এখানে স্মল আছে, স্মল পড়বেই। আপনারা একটু দেখেন, একটু দেখেন, ওয়েট করেন, দেখলে বুঝতে পারবেন। আর না বুঝতে পারলে আমাকে ইনবক্স করেন, সমস্যা নেই, আপনাদের সাথে সাথে রিপ্লাই পাবেন। দেখেন আপনারা একটু টাইমার চলতেছে, চার তিন দুই এক গো, স্মল। দেখছেন, বললাম না স্মল পড়বে। এটা মনে করেন না, না বিশ্বাস না, আপনারা না খেললে বুঝতে পারবেন না এই বিষয়টা কেমন। একশোতে একশো পার্সেন্ট আপনারা প্রফিট করবেন। একটা থেকে দুইটা লস যাইতে পারে দশটার মধ্যে, একটা দুইটা লস গেলেও সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আবারও নয় পয়েন্ট দিছে, নয় দিছে, আর উপরে আছে ছয়, তাহলে আমরা দশ পাঁচ, তাহলে পাঁচে আছে কি দেখি আমরা, পাঁচে আছে বিগ, এখানে আমরা পাঁচে আছে বিগ, আমরা বিগে ধরব। আমরা বিগে মনে করেন আমার তো টাকা নেই, ব্যালেন্স নাই, তারপরেও এখানে মজা করে দশ হাজার টাকা দিচ্ছি, চাপ নেই, বা বাদ দেন। এখানে মনে করেন বিগ একশোতে একশো পার্সেন্ট পড়বে, আপনারা একটু খেয়াল করেন। টাইমার চলতেছে আর দশ সেকেন্ড আছে, টাইমারটা একটু দেখেন আপনারা। এখানে বিগ পড়বেই, একশোতে একশো পার্সেন্ট। আপনারা যদি না বুঝতে পারেন আমাকে ইনবক্স করবেন, সমস্যা নেই, সাথে সাথে রিপ্লাই পাবেন। দেখতে পাচ্ছেন ভুম, এখানে বিগ পড়ে গেছে। আপনারা এই ট্রিকটা কাজে লাগান, দেখেন আপনারা প্রফিট করবেন। যাদের লস আছে আমাকে ইনভেস্ট করেন, আমি না বুঝতে পারলে ভালো করে আপনাদের শিখিয়ে দেব বিষয়টা কেমন। আপনারা এখানে লস বলতে কিছুই নাই। এই ভিডিওটা যদি আপনার সামনে গিয়ে থাকে তাহলে আপনিই লাগে অনেক লাকি, কেননা এখানে আবারও দেখতে পাচ্ছেন নয় পয়েন্ট দিয়েছে, উপরে আছে পাঁচ, তাহলে চার, চার এখানে কি আছে আমরা একটু দেখি। চারে স্মল আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন চারে স্মল আছে। এখানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, তারপরে আমি মজা করতেছি, বাদ দেন। এখানে স্মল এই একশোতে একশো পার্সেন্ট পড়বে, আপনারা একটু দেখেন স্মল পড়বে। আর ষোলো সেকেন্ড আছে, টাইমারটা দেখেন আপনারা একটু, টাইমার কিন্তু চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নয় সেকেন্ড আছে, আট ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য। স্মল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে।